আবারও যৌথ প্রযোজনায় ছবিতে অঙ্কুশ। ২০১৪ সালে ভারতের অশোক পাতির পরিচালনায় মুক্তি পেয়েছিল রোমিও বনাম জুলিয়েট। ছবিটিতে অভিনয় করেছিলেন ভারতের নায়ক অঙ্কুশ ও মাহিয়া মাহি। অঙ্কুশ এরপর ফারিয়ার সাথে জুটি বেঁধে অভিনয় করেছিলেন আশিকি ছবিতে। ছবিটি মুক্তি পায় ২০১৫ সালে ঈদুল আজহায়। দুইটি ছবি প্রযোজনা করেন ভারতের এসকে মুভিজ ও বাংলাদেশের একটি প্রযোজনা প্রতিষ্ঠান। এরপর অঙ্কুশকে যৌথ প্রযোজনায় আরও কোনো ছবিতে অভিনয় করতে দেখা যায়নি। সম্প্রতি তিনি আবারও একটি যৌথ প্রযোজনায় ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন বলে জানা গেছে। নাম ঠিক না হওয়া পর্যন্ত এই ছবিটির শুটিং কবে যে শুরু হবে তা বলা যাচ্ছে না। বাংলাদেশ থেকে ছবিটি প্রযোজনা করবেন কুশলী মাল্টিমিডিয়া। কুশলী মাল্টিমিডিয়ার কর্ণধার ফারুক হোসেন জানিয়েছেন, অঙ্কুশ চুক্তিবদ্ধ হয়েছেন, এর চেয়ে বেশি কিছু এখনই জানাতে চাইছি না। অঙ্কুশের বিপরীতে বাংলাদেশ থেকে একজন নায়িকা নেওয়া হবে, কিন্তু কাকে নেওয়া হবে সেটা এখনো চূড়ান্ত হয়নি। বেশ কয়েকজনের সাথে কথা চলছে, জানুয়ারির মধ্যে যে কোনো একজনকে ঠিক করব। ছবিটি নির্মাণ করবেন ভারতের একজন নামী চলচ্চিত্র নির্মাতা। উল্লেখ্য, এই প্রযোজকের ব্যানারে কয়েকদিন আগে মুক্তি পেয়েছে চোখের দেখা। প্রিয় কাজলের পরিচালনায় ছবিটি অভিনয় করেন সাইমন সাদিক ও অহনা। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার বা লাইক বা সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন।